নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার আমি সৌমেন আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বৃহস্পতিবার কোন কোন জেলায় হবে বৃষ্টিপাত এবং কোন কোন জেলায় তাপমাত্রা আরও বাড়বে, কোথায় থাকছে ঝড় এবং বৃষ্টির সতর্কতা, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী সাত দিনের মধ্যে তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা দেখব এবং ভারতবর্ষের কোন কোন রাজ্যে কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, কোথায় হবে ঝড়, কোথায় হবে বৃষ্টি, কোথায় প্রবল তাপমাত্রা থাকবে থাকতে চলেছে, সব কিন্তু ভিডিও ডিটেলসে আমরা জেনে নেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বৃহস্পতিবার থেকে কিছুটা রেহাই পাবে দক্ষিণবঙ্গের মানুষগুলো। বৃহস্পতিবার থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই বৃষ্টিপাত দশটার পর থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। দশটার পর থেকে বিকেল পর্যন্ত এই বৃষ্টিপাত হবে, রাত থেকে আবার পরিষ্কার আকাশ হয়ে যাবে। বাকি জেলাগুলোতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি দুপুরের দিকে বিশেষ করে এই বৃষ্টিপাত হওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে বাকি জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিন্তু বাকি জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে কিছুক্ষণের জন্য, হালকা বৃষ্টিপাত। এই জেলাগুলির মধ্যে কিছু জায়গাতেই শুধুমাত্র হালকা বৃষ্টিপাত হবে, বেশিরভাগ জায়গাতে পরিষ্কার আবহাওয়া থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকবে না। উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি থাকছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতেও হালকা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত কোনো জেলাতেই হওয়ার সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার। এর ফলে কিছুটা তাপমাত্রা কমবে। যে প্রচণ্ড গরম ছিল আগামী কয়েকদিন ধরে, যে গরম চলছিল সেগুলোতে কিন্তু গত কয়েকদিন যে প্রচণ্ড গরম চলছিল সেটিতে কিন্তু একটু রেহাই পাবে বৃহস্পতিবার। অনেকটাই তাপমাত্রা কমবে, এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। বৃষ্টিপাত লাগাতার বৃষ্টিপাত হবে না, কিছুক্ষণ বৃষ্টিপাত হবে, আবারও থেমে যাবে। যে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, এক থেকে দু ঘন্টা বৃষ্টিপাত চললো, সেরকম কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। এটি কিন্তু রবিবারের পর থেকে হবে। যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রবিবারের পর থেকে থাকছে। টানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রবিবারের পর থেকে থাকছে, রবিবার থেকে থাকছে। রবিবার থেকে সোমবার, মঙ্গলবার টানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে একটু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি আমরা দেখে নেব। তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে এবং রাজ দু একটি রাজ্যেতে আমরা দেখব যে প্রবল তাপপ্রবাহের সতর্কতা থাকছে কোন কোন রাজ্যে, সেটি আমরা দেখে নেব।
বৃহস্পতিবার কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে, রাজ্যের কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে, বাংলাদেশে কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখব। বৃহস্পতিবার আমরা যদি দেখি এখানে, তো নেটে একটু প্রবলেম হচ্ছে। বৃহস্পতিবার আমরা আসছি, কিন্তু একটু নেটে একটু প্রবলেমের জন্য এখানে একটু লেট হচ্ছে। তো এখানে আমরা চলে এসেছি। বৃহস্পতিবার বিশেষ করে কেরালা উপকূল এবং কর্ণাটকা উপকূলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু জায়গায় থাকছে, মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে রয়েছে। এখানে কেরালা উপকূল এবং কর্ণাটকা উপকূলে সমস্ত জায়গাগুলিতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় যদি আমরা দেখি এখানে মিলিমিটারে চলে যাই, তো চব্বিশ ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেদিকে যদি আমরা চলে যাই, এখানে চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে? চব্বিশ ঘন্টায় চুরানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু একটা বড় আপডেট। চুরানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চব্বিশ ঘন্টায়। ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কেরালা উপকূল এবং কর্ণাটক উপকূল, তার সাথে মহারাষ্ট্র উপকূলেও ভালো বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত হবে। তো আবার চলে যাচ্ছি আমরা মেঘমালাতে, যেদিকে আমরা এগোচ্ছিলাম। তো দক্ষিণ ভারতের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে, দক্ষিণ ভারত জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাত বজায় থাকবে। বিশেষ করে আরব সাগরের দিকটাই বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে যেসব জায়গাগুলি আছে যেমন চেন্নাই, পুদুচেরি, বিশাখাপট্টনম, এই সাইডটাই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, বেশি বৃষ্টিপাত কিন্তু হবে না। এবং তাপপ্রবাহের সতর্কতা, প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা দিল্লিতে থাকছে এবং রাজস্থানে প্রবল তাপপ্রবাহের সতর্কতা থাকবে। এখানে কিন্তু প্রবল তাপপ্রবাহের সতর্কতা যদি আমরা এখানে দেখি তাপমাত্রাতে, তো এখানে তাপমাত্রাতে আমরা চলে যাব এবং বৃহস্পতিবার যদি তাপমাত্রা আমরা এখানে দেখি, দুপুরবেলায় আমরা চলে যাচ্ছি। তো পশ্চিমবঙ্গের দিকটা যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে এদিকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশে থাকার সম্ভাবনা থাকছে। বিশেষ করে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা স্বাভাবিক থাকবে, এরকম তাপমাত্রা সর্বোচ্চ। এবং উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি, তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি। বাংলাদেশেও একই রকম পরিস্থিতি, বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সাইডে আমরা দেখতে পাচ্ছি দিল্লি, রাজস্থানের এই সাইডে আমরা দেখতে পাচ্ছি প্রবল তাপপ্রবাহ। এখানে এত তাপমাত্রা বেড়ে যাচ্ছে যে এখানে কিন্তু সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা গতকাল রেকর্ড করা গেছে, এখানে সাতচল্লিশ দশমিক তিন চার ডিগ্রি এখানে রেকর্ড করা গেছে। দিল্লিতে প্রবল তাপমাত্রা বাড়ছে, আগামী চার থেকে পাঁচ দিন হলুদ সতর্কতা জারি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটাই প্রবল তাপপ্রবাহের সতর্কতা থাকছে এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পূর্ব উত্তর ভারতের দিকে তাপমাত্রা কম রয়েছে, দক্ষিণ ভারতের দিকে তাপমাত্রা কম রয়েছে। কারণ এই সাইডে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু এই দিকটাই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না ভারতে, তাই জন্য কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়ছে। কিছু কিছু জায়গায় এখানে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যেতে পারে, এরকম কিন্তু তাপমাত্রা থাকছে। তো এখানে আমরা চলে যাবো বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরি হবে সেদিকে যদি আমরা যাই, তো বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কবে এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা আস্তে আস্তে এগোবো। তো নেটে এখানে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছে, নেটের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো আস্তে আস্তে আমরা এগোবো, কবে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা যাব। এখানে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। শনিবার চোদ্দোই জুন চলে এসেছি। নেটের সমস্যা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চোদ্দোই জুন চলে এসেছি, বঙ্গোপসাগরে এখনও পর্যন্ত কোনো নিম্নচাপ তৈরি হয়নি। পনেরোই জুন চলে এসেছি, ষোলোই জুন এবং সতেরোই জুন নিম্নচাপ এখনও পর্যন্ত তৈরি হচ্ছে না। বুধবার আঠেরোই জুন, উনিশে জুন এবং শুক্রবার কুড়ি জুন চলে এসেছি আমরা, নিম্নচাপ এখনও পর্যন্ত তৈরি হয়নি। বাইশে জুন চলে এসেছি, কোনো নিম্নচাপ নেই। এবং চব্বিশে জুন নিম্নচাপ কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বৃষ্টিপাত চলছে, লাগাতার বৃষ্টিপাত। নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে থাকছে না। আগামী দশ দিনের ভেতরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাত চলবে রবিবারের পর থেকে, মানে পনেরোই জুনের পর থেকে, পনেরোই জুন থেকেই মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে শীঘ্রই। জানা যাচ্ছে যে এখানে উনিশ জুনের আশেপাশে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।